আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? London Rony vlog channel থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি আমার নতুন ভিডিওটি দেখার জন্য। রোজা তো প্রায় চলেই এসেছে, কিন্তু আমাদের গৃহিণীদের কাজ যেন শেষই হতে চায় না, একটার পর একটা কাজ লেগেই থাকে। আমাদের যাদের ছোট বাচ্চা আছে তারাই বুঝি যে আমাদের প্রত্যেকটা কাজ কিভাবে টাইম মেনটেন করে করতে হয়। তো আমরা চাইলেও সব সময় সব কাজ করতে পারি না, আমাদের সুযোগ বুঝে সব কাজ করা লাগে। তো আমি প্রায় অনেক কাজই করে ফেলেছি, কিন্তু এই যে আমার এই চুলার পাশটা পরিষ্কার করা হয়নি, তো আজকে সেটাই পরিষ্কার করব। আর কিভাবে পরিষ্কার করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমার চুলার পাশটা কতটা ময়লা হয়ে আছে, তেল চিটচিটে হয়ে আছে। তো প্রথমে আমি জায়গাটাকে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, এরপর লিকুইড ডিশওয়াশ দিয়েছি এবং তারমাজনি দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আমি সাধারণত চুলা এবং চুলার আশপাশটা আমি লিকুইড ভিমবার দিয়ে পরিষ্কার করি। তো এটাতেই আমার কাছে মনে হয় যে তেল চিটচিটে দাগটা থাকে না, এটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এটার একটা বড় সুবিধা, এটা রান্নাঘরে হাতের কাছেই থাকে, তো যে কোনো সময় এটা দিয়ে পরিষ্কার করা যায়, এটা একটা বড় সুবিধা। তো দেখুন আমি এটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা হচ্ছে একটা কাপড় দিয়ে মুছে নিব। এই যে আমি প্রথমে এটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ এই জায়গাটা তো পানি দিয়ে ধুলে আবার চারপাশে পানি লাগবে, তো আমি এই জন্য একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এটা আমি কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এরপর চুলাটাকেও সেট করে দিলাম এবং চুলাটাকেও ভালো করে মুছে নিয়েছি। তো আমি এখান থেকে চুলাটা পুরোপুরি খুলে নিইনি, কারণ সেট করাও তো একটা ঝামেলা। তো দেখুন সব কিছু পরিষ্কার করার পর আমার চুলার পাশের ফাইনাল লুক দেখতে কতটা সুন্দর লাগে। তো একটু পরিশ্রম করলেই আসলে এরকম একটা লুক আসে, তখন আরও বেশি ভালো লাগে। তো এরপর চলে আসলাম পানির বোতল পরিষ্কার করতে।
তো আমরা যারা শহরে থাকি তারাই জানি বিশুদ্ধ পানি পাওয়াটা আসলে কতটা কষ্টকর, কিন্তু আমরা এখন যেখানে আছি সেখানে পানির সুবিধাটা বেশ ভালোই। এখানে পানির পাম্প আছে, তো এখানে পানি আমাদের নিয়ে আসতে হয়, কার্ড সিস্টেম, কার্ড দিয়ে পানি নিয়ে আসতে হয়। তো আমাদের এরকম জারে পানি নিয়ে আসে। তো দেখুন আমার জারটাতে কতটা আয়রন বসেছে এবং বোতলটা কতটা নোংরা হয়ে আছে। তো ভাবলাম যে রমজানের আগেই এগুলো পরিষ্কার করে নিই। তো আমি বোতলগুলো পরিষ্কার করার জন্য আমি এই যে খাতার পাতা নিয়েছি। আপনারা চাইলে যে খবরের পেপারগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় এগুলোই ছিল, এগুলোই দিলাম। কাগজগুলোকে আমি টুকরো টুকরো করে বোতলের ভেতরে দিয়ে দিচ্ছি। কাগজের টুকরোগুলো বোতলের ভেতরে দেওয়া হয়ে গেলে এরপরে আমি যেটা দিব সেটা হচ্ছে ডিশ ওয়াশ। আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারও দিতে পারেন, কিন্তু আমার কাছে ডিটারজেন্ট পাউডারের একটা গন্ধ লাগে, এজন্য আমি এই ডিশ ওয়াশটাই দিই। এরপর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে চাল। তো চালটা তো আমাদের প্রত্যেকের বাসায় থাকে। তো চালটা দিলে কি হয়, ঝাঁকানোর সময় একটা কাগজের ভেতরে একটা ভারী ভাব আসে এবং যেহেতু চালটা দানাদার, তাই এটা ময়লা তুলতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়েছি কুসুম গরম পানি। এরপর আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে দিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে ভালো করে ঝাঁকাতে হবে। আমি এই বোতলটাকে সারা রাত এভাবে ভিজিয়ে রেখে দেব এবং রাত্রে যদি পারেন দুই একবার ভালো করে ঝাঁকিয়ে দিবেন। তো দেখুন আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে রেখে দিলাম সারা রাত্রের জন্য। তো সকালে আবার চলে আসলাম। দেখুন বোতলের নিচটা কতটা ময়লা পরিষ্কার হয়েছে। তো আবারও আমি সেই ঝাঁকাঝাঁকি শুরু করলাম। এভাবে ভালো করে ঝাঁকিয়ে তারপর আমি ভেতরের যে কাগজের টুকরো চাল আছে আমি সেগুলোকে বের করে নিচ্ছি। কাগজের টুকরোগুলো যেহেতু বেসিনের পাইপ দিয়ে যাবে না, তাই আমি কাগজের টুকরোগুলোকে এভাবে পানি থেকে আলাদা করে নিচ্ছি। এরপর আমি বোতলটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন আমি চারপাশটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে যে কোনো পানির বোতল পরিষ্কার করতে পারেন। পানির যে বড় জারগুলো থাকে সেগুলো এভাবে পরিষ্কার করতে পারেন, খুব সহজে পরিষ্কার হয়ে যায় এবং সময়ও কম লাগে, পরিশ্রমও একটু কম হয়। তো দেখুন আমার আরও কিছুটা থেকে গিয়েছে। তো আমি এখন যেটা করব, আমি লম্বা একটা পাইপ নিয়েছি, তো আপনারা চাইলে যে কোনো কাঠি দিয়েও এটা করতে পারেন। তো এই যে এরকম একটা পাতলা যে মিষ্টির প্যাকেটের সাথে যে জালিগুলো আসে ওইগুলো আমি বেঁধে নিচ্ছি। এরপর আমি বোতলের ভেতরে এটা ঢুকিয়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে আমি যে আয়রনটা লেগে আছে সেখানে ঘষা দিব। তো আয়রনটা এখন তো অনেকটা নরম, যেহেতু এটাকে সারা রাত ভেজানো ছিল। তো দেখবেন যে আস্তে আস্তে ঘষা দিলে এটা খুব সহজেই ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। তো আমি ময়লাটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ওই যে জালিটা আছে সেটাকে বের করে নিচ্ছি। তারপর আমি এটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখুন এটা ম্যাজিকের মতোই কাজ করেছে, আমার একটু আয়রন নেই, খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। সব কাজ শেষে চলে আসলাম বিকালে সাবুদানার ডেজার্ট বানাতে। তো ডেজার্ট বানানোর জন্য আমি এখানে যে দুধ লাগে সেই দুধটাকে জাল দিয়ে নিব। তো আমি এখানে 3 কাপ পানি নিয়েছি এবং 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এরপর গুঁড়া দুধটা আমি পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমার মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে হাফ কাপ চিনি দেব। তো চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন, যেহেতু আমি এখানে ফল অ্যাড করব তো আমি মিষ্টিটা একটু কমই দিলাম। তো আমার দুধটা আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। এরপর দুধটাকে ঘন করার জন্য আমি 1 টেবিল চামচ পানিতে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এরপর আমি সেটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ জাল করে আমি দুধটাকে ঘন করে নেব। তো দেখুন আমার দুধটা মোটামুটি ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। তো আমি দুধটাকে নামিয়ে নিয়েছি। এরপর আমি সাবুদানাটাকে সেদ্ধ করে নেব। তো সাবুদানা সেদ্ধ করার জন্য আমি বেশ অনেকটাই পানি দিয়েছি। এরপর আমি সাবুদানাগুলোকে ভালো করে সময় নিয়ে সেদ্ধ করে নেব। আমি প্রায় 10 মিনিট 15 মিনিট মতো আমি এটাকে জাল করে সেদ্ধ করে নেব। এই রমজানে চাইলে খুব সহজে এরকম একটা ডেজার্ট ইফতারির টেবিলে রাখতে পারেন।
সারাদিন রোজা রাখার পর এরকম একটা ডেজার্ট হলে প্রাণ ঠান্ডা, কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন আমি সাবুদানাগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে পানি ঝরিয়ে নিব এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তো আমি এখানে দেখুন ফল নিয়ে আমি ফলগুলোকে কেটে নিয়েছি। তো দেখুন আমি দুধটাকেও ঠান্ডা করে নিয়েছি। এখন আমার দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব এবং এটাকে ভালো করে মিক্স করে নেব। তো দেখুন আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি আপেল নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর তরমুজ, ফলটা যে যার পছন্দ মতো দিবেন। এরপর দিয়েছি খেজুর, এরপর দিয়েছি কলা এবং আঙ্গুর দিয়েছি, আর দিয়েছি কাঠবাদাম। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। আর দিয়েছি কিশমিশ। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা ইফতারির আধা ঘন্টা আগে বানিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিলে ইফতারির সময় বের করলে খেতে অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো দেখুন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।